গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবস। তো আজকের দিনটা আমি কীরকম কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে সকাল দশটা, আমি একটু এরকম টাইমেই উঠি। তো চলো ঘুম থেকে উঠে গেছি, এবার আমি বিছানা গুছিয়ে আমার সারাদিনের যে কাজটা আছে সেটা করব আর তোমাদের সাথে শেয়ার করব আজকে প্রজাতন্ত্র দিবসের কিছু ক্লিপ, যেগুলো তোমরা হয়তো দেখোনি। তো চলো সঙ্গে থাকো। আর এই দেখো আমার কিন্তু এবার স্নান হয়ে গেছে। আজকে একদম ঝকঝকে রোদ যেটাকে বলে সেটাই কিন্তু চারিদিকে একদম পরিষ্কার, কোনো মেঘ নেই, কোনো কুয়াশা নেই, একদম সূর্যের আলো কিন্তু ভালোই রোদ দিচ্ছে। তো আমি এখানে এসে কিছু রিলস বানালাম আর ভিডিও বানালাম, আর ভাবলাম তোমাদের সাথে একটু সময় কাটিয়ে নিই। তো চলো এবার ভিডিওতে কী কী আছে সেটা তোমাদের আমি দেখাবো। আজকে আমি প্রজাতন্ত্রটা তোমাদের দেখাবো যে কীভাবে দিল্লিতে সেলিব্রেট হয়, তার কিছু অংশ তোমাদের দেখাবো। তো এসে না আমি সঙ্গে সঙ্গে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে আর এখানে কিন্তু তরকারি হচ্ছে। তো আজকে আমি তরকারি করছি কি, একটু মাছের ঝাল করব আর করব বেগুন ভাজা। তো তরকারিটা অলমোস্ট হয়ে এসছে। তো তোমাদের আমি চলো দেখিয়ে দিই আমি কি কি খাচ্ছি, কারণ তোমাদের সাথে তো আমাকে সেটা শেয়ার করতেই হয়। আর এই দেখো আচার আছে, বেগুন ভাজা, লঙ্কা ভাজা আর আছে মাছের ঝাল। তো এটা খেতে খেতে আমি তোমাদের সবাইকে দেখাই দিল্লিতে কিভাবে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, চলো দেখবে। রিপাবলিক ডেতে India gate এ কিন্তু অনেক বড় প্রোগ্রাম হয়, সেটা ভাবছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর এত ভালো ভালো প্রোগ্রাম হয়। তো এই দেখো এখানে আমাদের পিএম আছে, তারা আসে, অনেক জনসাধারণরা আসে এনাকে দেখতে, এনার সাথে মানে একবার ফটো তুলতে, মানে ওনাকে পুরোটাই খুব খুব এনজয় করে লোকেরা। আর প্রজাতন্ত্র দিবস তো এখানে খুব বড় করে পালন করা হয় প্রত্যেক বছর। আর এখানে কিন্তু আমরা যাই, আর এবছর যাওয়া হয়নি, কারণ এবছর তো আমি আর দিল্লিতে নেই। তাই ভাবলাম তোমাদের কিছুটা ক্লিপ অবশ্যই আমার শেয়ার করা দরকার, যারা আমার বন্ধু আছো আমাকে দেখোনি এক এই তো এইভাবেই কিন্তু সবাইকে সম্বর্ধনা জানানো, মানে সবাইয়ের সাথে পরিচিত হওয়া, তো এইভাবে কিন্তু রিপাবলিক ডেটা ওখানে পালন করা হয়। অনেক অনেক পরিমাণে লোক আসে, যতই ঠান্ডা থাকুক অনেক অনেক লোক আসে কিন্তু এই প্রোগ্রামটা দেখার জন্য। অনেক কুচকাওয়াজ হয়। বাকি কিন্তু তোমরা সবাই নিউজ চ্যানেলে দেখেই থাকবে কী কী প্রোগ্রাম হয়, প্রত্যেকটা স্টেট থেকে আসে, সবাই এসে এখানে পারফরমেন্স করে। ভারতের যে কটা স্টেট আছে সব সব অঞ্চল থেকে এসে এখানে প্রোগ্রাম করা হয়। গেল বছর আমাদের বাংলা মানে কলকাতা থেকেও গিয়েছিলো দুর্গাপুজোর থিম নিয়ে। তো এবছর কিন্তু অনেক জায়গা থেকে এসেছিলো, আসাম বলো, উত্তরপ্রদেশ বলো, অনেক জায়গা থেকে। কিন্তু সব থেকে যেটা মন কেড়েছে এবছরে সেইটা তো তোমাদের সাথে আমি ভাবছি শেয়ার করব, কারণ এবছরে উত্তরপ্রদেশ থেকে কিন্তু হেব্বি সুন্দর একটা থিম দিয়েছিল, সেটা অবশ্যই আছে ভিডিও শেষে, তোমরা থাকো দেখতে পারবে, স্কিপ করবে না, স্কিপ করলে তো তোমাদের কাছে মাইনাস হয়েই যাবে, জিনিসটা তো দেখতেই পারবে না। তো সবাই কিন্তু অনেক আগ্রহের সাথে এনার সাথে দেখা করতে আসে, আর উনি কিন্তু সবার সাথে কিন্তু ভালোভাবেই দেখা করে। আর এইটা ভাবছিলাম তোমাদের আমি শেয়ার করাই, তোমাদের দেখাই। বাকি তো নিউজ চ্যানেলে তোমরা অনেক দেখে থাকবে, কারণ নিউজ চ্যানেলে তো এগুলো সব চ্যানেলেই প্রায় দেখায়। তো এবছরটা আমি যেহেতু যেতে পারিনি তাই দেখাইনি। আর গেল বছরগুলো তো যেহেতু আমি ইউটিউব করতাম না, তাই তোমাদের সাথে আমার শেয়ার করাই হয়নি। তো এই দেখো ইনি অনেকক্ষণ ধরেই সবার সাথে দেখা সাক্ষাৎ করে, তারপর আসল প্রোগ্রাম শুরু হয়ে যায়। তো তোমরা ভাবছো আমি শুধু বকেই যাচ্ছি বকেই যাচ্ছি, কিছুই তো দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি পুরো ক্লিপটা তোলা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি ওখানে প্রেজেন্ট থাকলে হয়তো আরও সুন্দর সুন্দর যত প্রোগ্রাম হয়েছে সেগুলো আমি তোমাদের দেখাতে পারতাম। বাট আমি কিন্তু পুরো চেষ্টা করেছি যতটা তোমাদের সঙ্গে কিন্তু আমি অবশ্যই শেয়ার করেছি। তোমরা এই ছোটো ছোটো ক্লিপগুলো কিন্তু দেখতে পারবে। বাকি আমার যেটা সবথেকে বেশি আকর্ষণ লেগেছে এবং সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে তোমার এবছর নতুন হয়েছে তোমার যেহেতু অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, তো উত্তরপ্রদেশ থেকে খুব সুন্দর একটা থিম করেছিল আমাদের উন্নত ভারতের যে নতুন প্রযুক্তি বা নতুন নতুন যেই গেল বছরে যা আবিষ্কার হয়েছে বা যা হয়েছে মানে সেইটাই ওরা থিম রেখেছিল। আর বিশেষ করে তো এবছরের প্রধান আকর্ষণ হচ্ছে অযোধ্যার রাম মন্দির, আর এটাই ছিল তাদের স্পেশাল থিম। বাকি সব যেগুলো ছিল সেগুলো ছোটো ছোটো তোমরা একটু দেখতেই পারবে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে তোমরা একটু দেখে নাও আমাদের প্রধানমন্ত্রীর কুচকাওয়াজ, মানে উনি গাড়ি করে ওনার ইয়ে যাচ্ছে, কী বলে এটাকে, ওনার প্রসেশন যাচ্ছে, ওনার ভ্যানু কত কিছু কত কিছু বলে, আমার সেটা অবশ্য জানা নেই। তো যাই হোক, তো প্রচুর প্রচুর গার্ড ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। বাট উনি কিন্তু খুব ভালো একজন মানুষ, যেহেতু সবার কাছে যেটা প্রিটেন্ড করে, অ্যাকচুয়ালি দেশের ব্যাপার তো অতটা আমি হয়তো বলতে পারবো না, বাট যেটা সবার চোখে যেটা সেরকম, তো এখানে এইরকমই হয় প্রোগ্রাম। উনি আসে, ভাষণ দেয়, ভাষণ দেয়, অনেক কিছু বলে, আর প্রত্যেকটা মানুষ আসে। ভিড় দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে কত পরিমাণে লোক এসেছে, এবং এটা এত ঠান্ডা, ঠান্ডায় কিন্তু এদের কোনো কিছু যায় আসে না, এনজয় কিন্তু এরা করতে আসে, আর এই জিনিসটা কিন্তু সেলিব্রেট করতে আসে। কারণ এরপরের যে প্রোগ্রামটা হয় সেটা কিন্তু আরও ভালো প্রোগ্রাম হয়, সেইটা তো অবশ্যই আসে। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কত পরিমাণে ভিড়, এই দেখো ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় হয় রাস্তায় প্রচুর। আর ঠান্ডায় লোক কাবু হয়ে যায়, তবুও দেখতে আসে। আর তোমরা হয়তো তখন থেকে শুধু বক বক করেই যাচ্ছে দেখানো কিছু, আরে বাবা দাঁড়াও দাঁড়াও, সবই দেখবে। দেখো আমরাও তো কষ্ট করে ভিডিওগুলো বানাই তোমাদের দেখানোর জন্য, তো তোমরা এইটুখানি তো দেখতেই পারো তাই না? এইটুখানি দেখলে কি হয়েছে? তো একটু সময় দাও। বাইরে কিন্তু দেখো প্রচণ্ড হাওয়াও দিচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। কিন্তু এই দেখো গাড়ি দেখেছো, কনভে এই কনভয়েতেও কিন্তু অনেক গাড়ি থাকে, সবাই আসে ওনাকে এক ঝলক দেখার জন্য আর এখানকার প্রোগ্রাম দেখার জন্য। এরপরে শুরু হয়ে যাবে প্রোগ্রাম, কারণ উনি যাওয়ার পর থেকেই প্রোগ্রামটা চালু হবে। আর উনি মানে যাবে না, উনি থাকবেই, মানে এক এক করে আসবে। এবার এনার পেছনে যে গাড়িগুলো এক একজন সবার থিম নিয়ে চলে আসবে, সেই থিমগুলোই তোমরা দেখতে পাবে। আমি অনেক বকে ফেললাম, আমি জানি যে কিছুই দেখাচ্ছে না, শুধু বকেই যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি এটা দেখানোর মানে হচ্ছে যে তোমরা যারা দিল্লিতে এইটা দেখতে পারো না তাদের জন্য আমি আরও বিশেষ করে দিই। আমি জানি নিউজ চ্যানেলে এর থেকে হয়তো আরও বেটার দেখাবে, বাট আমরাও যখন এটা দেখাই তো আমাদেরও তো মনে হয় যে তোমাদের কাছে সেগুলো শেয়ার করি, তাই জন্যই তোমাদের কাছে শেয়ার করা, আর কিছু নয়। যে আমরা যেটা অনুভব করি বা আমরা যতটুকু এনজয় করি, ভাবি যে আমার যারা বন্ধুরা আছে তাদের সবাই সেই জিনিসগুলোকে শেয়ার করানো বা এই এনজয় করানো, বা আমরা যেগুলো যেগুলো আমরা দেখি সেগুলো ভাবি যে তোমরাও যদি একটু দেখতে পাও ভালো হয়। যেমন আমরা যদি কোনো একটা ভালো জিনিস রাস্তায় দেখতে পারি, আমরা সঙ্গে সঙ্গে ভিডিও করি বা ভিডিও কল করি, আমাদের চেনা পরিচিত যার কাছে আছে তাকে দেখানো, দেখি যে আজকে আমি এই দেখেছি ওই দেখেছি। তো সেম হচ্ছে এইরকম। তো আমারও মনে হয়েছিলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এই দেখো, দেখেছো গার্ড কীভাবে নিয়ে যাচ্ছে, মন্ত্রীর কিন্তু কোনো ক্ষতি হতে দেবে না, গার্ড কিন্তু ভালোভাবেই নিয়ে যাচ্ছে। তো এই দেখো, এছাড়াও আরও যেসব গাড়ি রয়েছে সেগুলোতেও গার্ড থাকে, কারণ উনি যখন রাস্তায় বেরোয় সব দিক দিয়েই ঠিক মানে ওনাকে সুরক্ষা নিয়েই নিয়ে যাওয়া হয়। তো ওনার যেহেতু প্রশাসন যেটা চলছিল সেটা কিন্তু এবার শেষ হয়ে গেল। এইবার হবে সাধারণ মানুষের ডান্স প্রোগ্রাম, যেটা আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখেছো? এইবারে মেন থিম হচ্ছে উত্তরপ্রদেশ থেকে এটা এসেছিলো, আর এটা কিন্তু সব থেকে সুন্দর ছিল, আমার তো হেব্বি লেগেছিলো এই বছরের। বন্দে ভারত ছিল, আর রামজি মানে দেখো আমাদের রামলালার একটা মূর্তি দিয়ে কি সুন্দর করেছে না, এইটাই কিন্তু দেখার জিনিস ছিল। বাকি আরও যেগুলো ছিল সেটা তোমরা অন্য চ্যানেলে দেখেই নিতে পারবে, কারণ চ্যানেলে তো খবরের চ্যানেলগুলো তো সবসময় আগে থাকে, এগিয়ে থাকে, তো ওটা হয়তো তারা বেটার দেখাবে। তো আমার যতটুকু মনে হলো আমি ততটুকু দেখানোর চেষ্টা করলাম। বাকি অনেক অনেক আরও থিম ছিল, হয়তো আমি শেয়ার করতে পারলাম না, বা যেটা আমার বেস্ট লেগেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এটা দেখে নাও, কারণ আর ভিডিওটা বড় করবো না, আমি জানি তোমরা বোর হয়ে গেছো যে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো চলো এবার তোমাদের সাথে আমি এবার একটু ফাইনালি একটু কথা বলি।
দেখতে পারলে বন্ধুরা কেমন করে ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে পালন করা হয় সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাই শেয়ার করে নিলাম। আর চলো এখন বাজে সন্ধ্যে ছটা, ভাবছি কিছু একটু টিফিন করে নিই। তো কী টিফিন করছি দেখতে চাও তো সঙ্গে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি আমি কী টিফিন করেছি। পেছনে বিছানা থেকে কিছু মনে করো না, ঠান্ডা লাগছিলো তাই একটু কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম আর ভিডিওগুলো দেখছিলাম। তো চলো আমি এখন একটা টিফিন তৈরি করি আর সেটা খেতে খেতে তোমাদের সাথে কথা বলি। চলো let's go.
এদিকে আমার হয়ে গেছে সন্ধে, আর আজকে হঠাৎ আমার খেতে ইচ্ছে করছিল দুধ চা, কারণ আমি লাল চা খাই। তো এই দেখো দুধ চা করেছি আর সরু চুকলি করেছি। সরু চুকলি খেতে কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু দুধ চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো এই যে আমার চা আর এই যে সরু চুকলি যেটা আমার হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো তোমাদের? আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা অনেক কিছু জানতে পেরেছো। তো চলো আমি এটা টিফিনটা করে নিই, দেন তারপরে আছে আমার লাইভ আটটা থেকে। তো তোমাদের সঙ্গে তখন আবার আড্ডা দেবো, গল্প করবো। ততক্ষণ আমার ঘরের কাজ বাজ সব করে নিই। অনেক জামা কাপড় রয়েছে, দেখো আমি দেখাচ্ছি। এই দেখো জামা কাপড়গুলো গুছাবো, দেন গুছিয়ে নিয়ে তারপরে লাইভে বসবো। তো ততক্ষণ চলো আমি চাটা খেয়ে নিই, অনেকদিন পর দুধ চা খাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকে সাথে দেখো। দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।